আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টাফি DICM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আমরা একটি গাড়ির ভিডিও আপলোড দিব এবং আমাদের সঙ্গে থাকবেন। এই যে গাড়িটা ধোয়া পরিষ্কার হচ্ছে এবং সবাই দেখবেন, সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে আমরা পুরাখানি ভিডিও দেখাবো এবং আমাদের সঙ্গে থাকবেন। এই যে গাড়িটা ধোয়া পরিষ্কার হইতেছে, এই যে আমাদের ভাইয়ের মানে দুই ভাই মিললে গাড়িটা ধোয়াইতেছি, এই যে আমাদের দুই ভাইয়ের মিললে গাড়িটা ধোয়াইতেছি। তো আজকে আমরা পুরাখানি গাড়ির ভিডিও দেখাবো এবং আমাদের সামনে ইয়া থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আজকে দেখে আসি। এই যে এটার সামনে এই যে তিনটা ওয়াইট, এই যে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো অনুরোধ সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি দর্শক আমাদের ওই চ্যানেলে সবসময় নতুন আপডেট ভিডিও পাবেন। তো দর্শক, যদি কেউ দর্শক ভাইরা কৃষক যদি কেউ ভালো গাড়ি বিচারেন, পুরাতন ট্রাক্টর বিচারেন, যদি ভালো গাড়ি বিচারেন, তো সবাই ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেন। তো দর্শক, মানে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই মানে আমাদের ওইখান থেকে ভালো ভালো এবং মালিকানা রিয়েল রিয়েল ভিডিও পাবেন। এখন আমরা নাঙ্গল দেখাবো না, মানে নাঙ্গল হয়েছে আপনার বেলিক্কা নাঙ্গল, মাইন্ডু গাড়ির নাঙ্গল, টানা নাঙ্গল। আমরা সবসময় মানে ওই নাঙ্গলটা ইউজ করি আর কি। তো এই যে এই নাঙ্গল একবারে ফ্রেশ। তো সকলেই ভাই বোনেরা সবাই চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর আমাদের ওইখান থেকে সবসময় আপডেট, সবসময় কোম্পানির নিউ নতুন গাড়ির আপডেট ভিডিও পাইবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাদের ওইখান থেকে সবসময় কোম্পানির ধরা গাড়ির ভিডিও পাইবেন। আর তৃতীয় নম্বর কথা হচ্ছে আমাদের ওইখান থেকে মালিকানা রিয়েল গাড়ির ভিডিও পাইবেন এবং কিনা নিতে পারবেন। যেমন ধরেন না মালিকটা গাড়ি রিয়েল বেচা লাগবো, ওই গাড়িটার ভিডিও আমরা আপলোড দেই। তো আমাদের এখান থেকে মানে নিতে পারবেন খুবই সহজে। ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ দর্শক ভাইয়েরা যদি কেউ গাড়ি বেচবেন এবং কাস্টমার খুঁজেন এবং কাস্টমার ফাইন না, তো আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তখন আমরা গাড়িটা বিক্রি করে দিতে পারবো খুবই সহজে। এই যে আমরা আজকে একটি গাড়ির ভিডিও আপলোড দিতেছি, তো সবাই আমাদের গাড়ি দেখবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমরা সাইডটা সাইড ঘুরে ঘুরে দেখাইতেছি। তো অবশ্যই যারা যারা গাড়ি বিক্রি করবেন তারা আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যদি কেউ গাড়ি বিক্রি করেন, মানে ইমার্জেন্সি গাড়ি বিক্রি করবেন, তাহলে সরাসরি আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ইয়ার আগে কথা হইলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তাহলে আমাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, যেমন দেখতে পারে বুঝতে পারে। এই যে ওই গাড়িটা যে আজকে আমরা ভিডিও আপলোড দিব, এটা হচ্ছে আপনার 2006 ঘন্টা চলতেছে গাড়িটা। তো আশা করি দর্শক এটা যদি 15 লাখ টাকা হয় তাহলে আমরা বিক্রি করে ফেলবো। এই যে মূল একবারে শেষ দাম, ইয়াতে কম হইলে আর বিক্রি করা হবে না। তাহলে আজকে আমরা পুরাখানি সাইট আজকে আমরা দেখাইতেছি। তো এই যে আমরা নাঙ্গল সাঙ্গল সহকারে এই যে আমাদের দুই ভাই দিয়ে আজকে গাড়িটা ধোয়াইতেছি, মানে গাড়িটা যেহেতু বিক্রি করবো দুই বাইরে দিয়ে গাড়িটা ধোয়াইতেছি। এই যে আমরা দুই বাইরে দিয়ে গাড়িটা ধোয়াইতেছি। তো সবাই ভিডিওতে দেখবেন, মানে মনোযোগ ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবেন। মানে সব কিছু গাড়ি আমরা ভিডিও দেখাইতেছি। আর আমাদের ওইখান থেকে সবসময় মানে রিয়েল ভিডিও দেখতে পারবেন, সবসময় একবার অফিসিয়াল রিয়েল। তো এই যে আমরা আজকে আমরা জমিতে চাষ করাইলাম, মানে টেস্ট করাইলাম, দেখলাম কি অবস্থা। তো গাড়িটার ঘন্টা হলো 2000 ঘন্টা, 2000 মানে কিছু উর্ফে ঘন্টা আর কি, 5-6 ঘন্টা উর্ফে বা 10 ঘন্টা। তো সবাই দেখবেন এই যে নাঙ্গল। আবারও আমরা চারিদিক দিয়ে আবার আমরা ঘুরে দেখা আনতেছি, তো সবাই দেখবেন। আর আমাদের ওইখান থেকে মানে উদিন সুদিন 12 মাস ভরা গাড়ি কিনে নিতে পারবেন, সব মডেলের গাড়ি আমাদের ওইখানে আছে। এবং ভিডিওটির উপরে নাম্বারই দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে সহজে পারবেন। আর যদি কেউ গাড়ি ভালো গাড়ি খুঁজেন এবং পুরাতন ট্রাক্টর খুঁজেন তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই সবার কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি DICM, ওই চ্যানেলের মধ্যে সবসময় ভিডিও আপডেট পাইবেন। আর এই যে এখন আমরা দেখাইতেছি পুরাখানি সাইড ঘুরে ঘুরে কী অবস্থা গাড়ির, গাড়ির দোয়া পরিষ্কার হচ্ছে, এই কারণে আমরা আজকে এই গাড়িটার ভিডিও আপলোড দিব, এই কারণে ভালো করে আজকে দেখাইতেছি দর্শক ভাইদেরকে। এই জন্য এর সামনের অবস্থা, তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। এই জন্য দেখেন অবস্থা। তো অবশ্যই গাড়িটা দেখতে পারছেন দর্শক। আর সবাই ভিডিওটির উপরে নাম্বারই দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি গাড়ি কেউ বিক্রি করেন তাতেও কোনো সমস্যা নাই, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটির উপরে নাম্বারই দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভাই আমার গাড়িটা বিক্রি করে ফেলবো, আমার গাড়িটা বিক্রি করে দেন, আমরা দিতে পারবো। তো এই যে দেখেন গাড়ির অবস্থা, খুবই কন্ডিশন খুবই সুন্দর। তো আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করব। সবাই টাফি DICM চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। Thank you, ধন্যবাদ।